আসসালামু আলাইকুম, এম এ রফিক এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। যারা ভ্যান গাড়িতে মাল বেচতে ইচ্ছুক, যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে ইচ্ছুক, তারা এই মালগুলো দেখতে পারেন। আমার হাতে যে মালটা দেখতেছেন এটার তিনটা সাইজ, কালার থাকবে 3 থেকে 4টা কালার আছে। আপনার এটার সাইজ তিনটা, 5 8, 1 4 আর 10 13। 5 8-এর রেট হচ্ছে কি আপনার 30 টাকা, 1 4 পড়বে 28 টাকা, আর 10 13 পড়বে যে আপনার 25 টাকা। তারপর এই গোলমাতার একটা মাল দেখতে পারেন, এটার দুইটা সাইজ হয়, 5 8 আর 1 4। এটার 5 8-এর রেট পড়বে যে আপনার 30 টাকা। আসার পরে হয়তো আপনারা যদি মাল দেখেন, মাল দেখার পরে হয়তো 1 টাকা 2 টাকা ছাড় দিতে পারি। এটা রেট পড়বে যে আপনার 29 টাকা, এরকম দিতে পারি আমরা। আর 1 4-এর রেটটা পড়বে যে আপনার 27 টাকা। একটা মাল দেখতে পারেন আয়শা কোম্পানির লেডিস মাল, কম দামি মাল। এগুলো ব্যানে যদি নেওয়া রাখেন আপনারা অল্পতে বেচতে পারবেন, দাম কম আছে। এটার আপনার কালার থেকে দুইটা কালার, আপনার এটার সাইজটা পড়বে 4 7, বড় সাইজ। এটার দাম পড়বে যে আপনার 30 টাকা। আয়শা কোম্পানির আরও একটা নতুন মাল দেখতে পারেন, এটারও কালার আছে দুইটা, স্কিন থাকবে দুইটা, দুইটা তিনটা স্কিন আছে। আপনার এটা হচ্ছে আয়শা 38 39 আর্টিকেলের মাল, এটার দাম পড়বে আপনার 35 টাকা। তারপর আয়শা কোম্পানির আরেকটা মাল দেখতে পারেন, বৃষ্টির দিন এগুলো পড়তে পারে, মহিলারা পরে বেশি। এটা আর্টিকেল হচ্ছে 42 আর্টিকেল, এটার দাম পড়বে আপনার 35 টাকা। আয়শা কোম্পানি এই আরেকটা মাল দেখতে পারেন আপনার, এটার আর্টিকেল হচ্ছে কি আয়শা 11 আর্টিকেল, এটার সাইজ হচ্ছে দুইটা, 4 7 আর 1 4। 4 7-এর রেট হচ্ছে কি আপনার 40 টাকা। আর এটার যে ছোটো সাইজটা আছে 1 4, সেটা রেট পড়বে যে আপনার 35 টাকা। এই মালগুলো আবার কালারফুল মাল, 1 নম্বর দানার মাল। আয়শা কোম্পানি এই আরেকটা মাল দেখতে পারেন, এটার আর্টিকেল হচ্ছে কি 32 আর্টিকেল। এটা কালার থাকবে আপনার দুইটা কালার থাকবে। এই মালটা বর্তমানে ভালো রানিং আছে, যারা কম দামে মাল খুঁজে তাদের জন্য এই মালটা আর কি। এটার সাইজ আছে দুইটা, 4 7 আর 1 4। 4 7-এর রেট হচ্ছে কি আপনার 45 টাকা। আর এটার যে 1 4টা আছে এটা রেট পড়বে যে আপনার 40 টাকা। এগুলোর কিন্তু দুইটা তিনটা স্কিন আছে। তারপর বর্ষাকালের আরও একটা মাল দেখতে পারেন, মুন কোম্পানির মাল, আপনার 34 আর্টিকেল, এটার কালার আছে দুইটা। মালের সাইজটা হচ্ছে কি আপনার বড় সাইজ, 4 7 সাইজ। এটা রেট পড়বে যে আপনার 37 টাকা, পিভিসি মাল। মুনের আরও একটা মাল দেখতে পারেন, এটার আর্টিকেল হচ্ছে মুন 20 আর্টিকেলের মাল, এটারও রেট একই 37 টাকা দাম পড়বে আপনার। এটার সাইজটা হবে আপনার 4 7 সাইজ, এটা কোনো ছোটো সাইজ নাই। আপনার পিভিসি মাল, কালার থাকবে আপনার দুইটা কালার। মুন কোম্পানি আরেকটা মাল দেখতে পারেন আপনার পিভিসি মালের মাঝে, মালটা কালো মাল পিভিসি। এটা সাইজ হচ্ছে কি আপনার বড় সাইজ 4 7, এটার আর্টিকেল হচ্ছে কি আপনার 65, দাম পড়বে 38 টাকা। মুন কোম্পানির আরো একটা মাল দেখতে পারেন, এটার আর্টিকেল হচ্ছে কি আপনার 45 আর্টিকেল, কালার আছে দুইটা, আপনার চিকন ফিতার মাল, পিভিসি মাল, সাইজ হবে একটা সাইজ 4 7, দাম পড়বে যে আপনার 37 টাকা। পিভিসির মাঝে আরো একটা মাল দেখতে পারেন আপনার, এটা হচ্ছে কি আপনার পুঁতি ফিতার মাল, পিভিসি মাল, এটার সাইজ আছে তিনটা, 4 7, 1 4, 10 13। এটার দাম অল্প দাম, এটার বড়টার দাম পড়বে আপনার 38 টাকা, 1 4-এর দাম পড়বে 36 টাকা, আর 1 4 35 টাকা, আর 10 13 পড়বে আপনার 31 টাকা।
কালার আছে, দুইটা কালার আছে, আয়সা নিতে পারেন। সুপার কোম্পানির আরও একটা মাল দেখতে পারেন আপনার, আপনার সূর্যমুখী ফুলের স্কিন করা, কালার থাকবে দুইটা। এটার সাইজ হচ্ছে তিনটা, 4 7 1 4 10 13। 4 7-এর দাম পড়বে আপনার 38 টাকা, 1 4 পড়বে যে আপনার 35 টাকা, আর 10 13 পড়বে 31 টাকা। সুপার কোম্পানির আরেকটা মাল দেখতে পারেন, আপনার অনেকে খুঁজে আপনার ফিতার মাঝে আপনার লেস লাগানো থাকে, এই ফিতাগুলো দেখতে পারেন। কালার থাকবে দুইটা, চকলেটের কালো, সাইজ থাকবে তিনটা, 4 7 1 4 10 13। 4 7-এর রেট পড়বে 38 টাকা, 1 4-এর রেট পড়বে যে আপনার 35 টাকা, 10 13-এর রেট পড়বে আপনার 31 টাকা। পিপিসি মাল। একটা মাল দেখতে পারেন, বৃষ্টির মাঝে প্রচুর চলে, এক কথা এটা হিট মাল, বৃষ্টির মাল যেটা কয়। এইটার কালার থাকবে দুইটা, সাইজ আছে আপনার 4 7 বড় সাইজ। এটার দাম পড়বে আপনার 35 টাকা। এটা আপনার দুইটা তিনটা কোম্পানির মাল আছে, Bangladesh company, Fahim company, smart company, যেটা লাগে আপনারা সেটা নিতে পারবেন, আমরা দিতে পারবো। আর একটা নতুন মাল দেখতে পারেন, এই মালটা নতুন ঢুকছে আপনার। এটার আর্টিকেল হচ্ছে গিয়ে সাফিন 119 আর্টিকেল, 4 7 সাইজ। এটার দাম পড়বে যে আপনার 40 টাকা, পিভিসি মাল। আরও একটা নতুন মাল দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ডিএম কোম্পানির মাল, এটা পিভিসি মাল, সাইজ শুধু একটাই, 4 7 সাইজ, কালার হবে একটা কালো কালার। আর এটা রেট পড়বে যে আপনার 44 টাকা, পিভিসি মাল 4 7। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে সোয়ারিঘাট, চকবাজার, চাম্পাতলি লেনে। আচ্ছা, আমাদের সাথে যোগাযোগ করবেন যেভাবে, আপনার ভিডিওর যে স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনি আর চাইলে মোবাইলে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা সব ধরনের মালের স্যাম্পল প্লাস মালের বিবরণ সবকিছু দিয়ে দেবো আপনাদের। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে চকবাজার, সোয়ারিঘাট, চাম্পাতলি লেন।